Hello friends, welcome back to RINAR KHUSHI VLOG। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি শীতলা মায়ের মন্দিরে, যেটা হচ্ছে শিবরামপুরে, পশ্চিমবঙ্গের শিবরামপুরে এই মন্দিরটি। আর মন্দিরটি ভীষণই জাগ্রত। তো জয় মা শীতলা মায়ের জয়। তো মন্দিরে যাব, সাথে আপনাদেরকেও সেখানে নিয়ে যাব, সেই মন্দিরে মায়ের দর্শন করাবো। আর আমি যাওয়ার সময় এই রাস্তার দুই পাশের একটুখানি ভিডিও করে নিলাম। গাছপালাগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখন তো ধান কাটা চলছে, তো ধানগুলোও বেশ দেখতে ভালো লাগছিল, ধান ক্ষেতগুলো। যদিও ধান ক্ষেতটা অনেক নষ্ট হয়ে গেছে, বৃষ্টির কারণে কত ধান নষ্ট হয়ে গেছে। তো মন তো খারাপ লাগছেই, কারণ সবার মুখেও শুনছি যে ধান অনেক নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, একটু রাস্তার ধারগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর মোটামুটি আমাদের বাড়ি থেকে যেতে সময় লাগবে আধ ঘন্টা মতো ওই মন্দির। আর এখানে আমি কিছু মিষ্টি নিয়ে নেব ঠাকুরের জন্য। তো মিষ্টির দোকানে এসেছি, এত রকম রকম এখানে মিষ্টি রয়েছে কি বলবো। আর মানে খুবই সুন্দর, একদম টাটকা টাটকা মিষ্টি একদিকে বানানো হচ্ছে আর এদিকে রাখা হচ্ছে আর কি। আর এখানে কিছু ফল নিয়ে নেব, সামনেই মিষ্টি দোকানের সামনেই আর কি ফলের দোকান ছিল। তো শিবরামপুর শীতলা মায়ের মন্দিরে যদি কেউ আসেন তো এখানেই সমস্ত কিছু পেয়ে যাবেন, ফল মিষ্টি কাছেই আর কি। তো বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি শিবরামপুর গ্রামটিতে, যেখানে মায়ের মন্দির। তো একটুখানি আমি হেঁটে যাচ্ছি, কারণ প্রথমবার এই মন্দিরে আমি এলাম আর ঠিক জানি না মন্দিরটা কোথায়। তো এই জায়গাটা একটা ছোট্ট পাপ্পি ছিল, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সবাইকে জিজ্ঞাসা করে করে আমি মন্দিরটাতে যাচ্ছি। তো বন্ধুরা, মায়ের মন্দিরে পৌঁছে গেছি। সামনেই এখানে অনেকগুলো তুলসী গাছ ছিল, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর খুব সুন্দরভাবে এখানে ওম লেখা রয়েছে মন্দিরটিতে। তো আর বাচ্চাগুলো এখানে খেলা করছিল, এই ছাগল বাচ্চাটাকে কি সুন্দর কোলে নিয়ে, তো এটাও একটু ভিডিও করলাম। তোর কি নাম?
শুভ্রা অনিত রায়।
তো তোমার? ওলে বাবালে, ওলে বাবালে। চা।
আর মন্দিরে এলেই একটা মানসিক শান্তি, মানে সমস্ত কিছু ভুলে যাই। এখানে যে বসেছিলাম তো আশেপাশে যাবতীয় কিছু না কিছু চিন্তা ভাবনা বা অনেক কিছু মাথায় কিন্তু আর কিছুই থাকে না। মন্দিরে বসলে সব কিছু যেন নিমেষে কোথায় যেন মিশে যায় আর কি, কোথায় যেন চলে যায়। তো এতটাই শান্তি লাগছিল কি বলবো। আমরা বসেছিলাম এখানে অনেকক্ষণই বেশ, আর ওটাই বলছিলাম আরিসের বাবাকে যে কি আনন্দ লাগে মন্দিরে এলে, একটা অদ্ভুত শান্তি। এটা আমার কাকুর ছেলে, ওর নাম ননি, তো ওই নিয়ে এসছে আর কি আমাদেরকে মন্দিরে। আর এখানে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে মন্দিরে আর কি পুজো দিতে আসেন। আর এই পুরোহিত মশাইয়ের সাথে অনেক দিনের বাড়িতে আর কি শাশুড়ি মায়ের সাথে পরিচয়, বাড়িতে সবার সাথেই শাশুড়ি মা শ্বশুর মশাই সবাই ওনাকে চেনেন। তো এই দেখুন মন্দিরটি খুলেছে, মায়ের দর্শন করি চলুন। জয় মা, জয় মা শীতলা মায়ের জয়। তো আমরা এমনি পুজো টুজো সমস্ত কিছু একটা ব্যাগে করে নিয়ে চলে এসেছি। আর এখানে পুরোহিত মশাই সবাই আর কি যে যে পুজো নিয়ে এসছে সে সমস্ত পুজোর জিনিসগুলি এখানেরই ঠাকুরের মানে জিনিস রাখা আছে, সেই সমস্ত জায়গায় আর কি পুজোর জিনিসগুলি রেখে দেবেন। জয় মা। আর মায়ের মূর্তিটা এতটাই কিউট, এতটাই সুন্দর, ছোট্ট মাকে এত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। আমি না শুধু মায়ের দিকে তাকিয়েই ছিলাম, এতটাই সুন্দর লাগছে মাকে। তো দেখুন খুব কিউট না মায়ের মূর্তিটা। তো বলুন সবাই একসাথে জয় শীতলা মায়ের জয়।
শ্রী বিষ্ণবে নারায়ণ সম্মুখে হরিস্থান মুখে ভন সম্মুখে ইন্দ্রাদি দশিকপাল সম্মুখে গঙ্গারে সর্বদিত্যে ভন সম্মুখে ভূমিদাদিব্যান হিং শ্রীং শীতলাদিব্যৈ নমঃ। ওম গঙ্গে চ, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সরস্বতী গঙ্গাদে সর্বদিত্যে ভো নমঃ। গন্ধাং পুষ্পং গঙ্গাদে সর্বদিত্যে ভোর সরস্বতী নর্মদে গঙ্গাদে সর্বদিত্যে ভো নমঃ। ওম সদ্য পাতক সংগন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদ গঙ্গা গঙ্গাই পরমাবতী। এখানে অখণ্ড ফল কাটতে দিলেন। ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ইতি গন্ধপুষ্পি ওম নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নারায়ণ ওম গঙ্গা দাস সর্বা সমঞ্চাস সংকল্প করবা আছে না।
তো বন্ধুরা, পুজো আর কমপ্লিট, এখন আমরা এবার বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। Thank you so much for watching.